Top Media নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের টপ নিউজ, শুকরের খাঁচায় মাকে রাখল ছেলে। চীনে অত্যন্ত ক্ষীণ শরীরের একজন বৃদ্ধাকে শুকরের খোয়ারের ভিতরে বন্দি করে রাখার ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ব্যাপক সমালোচনার ঝড় তুলেছে। দক্ষিণাঞ্চলীয় গুয়াংজি প্রদেশের 92 বছর বয়সী ওই বৃদ্ধাকে তার নিজের ছেলে এবং ছেলে বউ এভাবে বন্দি করে রাখে। বছরের পর বছর তাকে এভাবে বন্দি থাকতে হয় বলে জানা গেছে। সাউদার্ন মর্নিং পোস্ট পত্রিকার খবরে বলা হয়েছে, ইয়াং নামের ওই নারীকে 10 বর্গমিটার সেলের ভিতর কাঠের বেঞ্চিতে ঘুমাতে দেওয়া হয়েছে। তবে তিনি নিজের ইচ্ছাতেই সেখানে ছিলেন কিনা তাও খতিয়ে দেখছে কর্তৃপক্ষ। সাম্প্রতিক মাসগুলোতে দেশটির একটি অংশের মধ্যে বৃদ্ধ বাবা মায়ের প্রতি অবহেলার বিষয়টি নিয়ে অনলাইন মাধ্যমগুলোতে বেশ সমালোচনার স্থান পেয়েছে। ইয়াং নামের বৃদ্ধার ঘটনাটিও হয়তো অজানাই থেকে যেত, যদি না প্রিটি নানগুলান নামের স্থানীয় একজন নারী একটি ভিডিও পোস্ট করতেন। মিয়াওপাও নামের জনপ্রিয় ভিডিও সার্ভিসে খাঁচার ভেতর বসে থাকা 90 বছরোর্ধ্ব বৃদ্ধার ভিডিও প্রকাশ করেন তিনি। গত 6 জানুয়ারি সেটি আপলোডের পর থেকে বৃহস্পতিবার রাত পর্যন্ত 18 লাখেরও বেশিবার ভিডিওটি দেখা হয়েছে। 10,000-এর বেশি অনলাইন ব্যবহারকারী হ্যাশট্যাগ দিয়ে পোস্ট শেয়ার করেছেন, যেখানে বৃদ্ধার ছেলে ও ছেলে বউকে পশু বলে অভিহিত করা হয়েছে। এরপর বৃদ্ধার স্বাস্থ্য পরীক্ষার সময় তার হাড্ডি সর্বস্ব শরীরের ছবি মর্নিং পোস্ট পত্রিকায় ছাপা হলে তা আরও বিক্ষুব্ধ করে তোলে অনেককে। তবে চীনের সমাজে এ ধরনের ঘটনা একেবারে নতুন নয়। 2014 সালের হেনান প্রদেশের 90 বছর বয়সী এক বৃদ্ধ এমন অবস্থার শিকার হয়েই প্রাণ হারিয়েছিলেন। নভেম্বর মাসে ষাটোর্ধ্ব এক বৃদ্ধকে রাস্তার আবর্জনার ভেতর থেকে খাবার উঠিয়ে খেতে দেখা যায়, এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা তৈরি করে। তার মধ্যবয়সী মেয়ের কাছে বোঝা হয়ে ওঠে সে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।